বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। তোমরা যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিবা। আজকের লাইভটা হচ্ছে একটু অন্যরকম। আজকের লাইভে থাকবে হচ্ছে ready dress plus unready dress, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও। তোমরা যারা নতুন আপুরা আছো একটা হচ্ছে আমাদের পেজে লাইক এন্ড ফলোয়িং দিয়ে রাখবা। তো চলো স্টার্ট করে দিচ্ছি, ওকে? এই যে দেখো, এটা আনরেডি দেখাবো, রেডি দেখাবো। এটারও আনরেডি রেডি, এই ড্রেসটারও রেডি আনরেডি দুইটাই। তারপরে এইটারও হচ্ছে রেডি আনরেডি দুইটাই দেখাবো। সাথে আরও কিছু কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে ইনবক্স করে দিবা, ওকে? তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও সবাই। এই নাও।
ও সরো,
আচ্ছা, সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও, ঠিক আছে? এই ড্রেস,
আমি খুশি হয়েছি।
আচ্ছা, এইটা হচ্ছে তোমার আর আনরেডিটা, আনরেডির প্রাইস 850 টাকা। হ্যাঁ, আনরেডির প্রাইস হচ্ছে 850, মানে এটা আনস্টিচ কালেকশন, ওকে? এটা হচ্ছে আনস্টিচ কালেকশন 850, সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। এই ড্রেসটা স্টক আউট ছিল, এটা স্টকিং হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে পুরো ওড়না, 5.5 হাত লম্বা থাকবে। যার ভালো লাগবে কনফার্ম করে দিবা। এটা রেডিও পাবা, প্লাস এটা হচ্ছে আনরেডিও পাবা, ঠিক আছে? দুইটাই পাবা, ওকে? ভালো লাগলে নিয়ে নিও। এখানে আসো, এখানে এখানে, এই যে, এই যে, এটা কি, এই যে দেখো, এই নাও, এই নাও, এই নাও। আচ্ছা, এই হচ্ছে স্লিভসের পোর্শন। হাই আপু, হ্যালো আলিফা আপু, কি খবর, কেমন আছো? এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা, ওকে? লম্বা থাকবে 48 ইঞ্চি। Unready ড্রেস মানে আনস্টিচ যেটা, সেটার লম্বা থাকবে 48, বডি থাকবে 100 পর্যন্ত। ড্রেসের নিচে আলাদা করে হাতা দেয়া আছে। সালোয়ার 2.5 গজ কাপড় আছে, ওড়না 5.5 হাত লম্বা থাকবে। তোমরা তোমাদের মনের মতো করে মেকিং করতে পারবা। আচ্ছা, এটা হচ্ছে রেডিটা, এটা একটু পিঙ্কিশ টাইপের আর এটা হচ্ছে একটু রেডিশ টাইপের, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার রেডি করাটা। হ্যাঁ, এটা রেডি করাটা। এই যে দেখো সালোয়ারের নিচে লেস দেওয়া আছে, ওকে? সালোয়ারের নিচে লেস দেওয়া আছে। এটা পুরো প্যান্টটা এবং পুরো ড্রেসটা একটু দেখো, ড্রেসের নিচেও সুন্দর একটা গোল্ডেন কালার লেস করা, গলার ডিজাইনটা বিশেষ করে বেশি সুন্দর। এটা হচ্ছে পুরো ওড়নাটা, ঠিক আছে? এটা ফুল ওড়না, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা।
ওই দুই পাশে লেস দেওয়া।
রেডিটার সাইজ আছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত, ওকে? রেডিটার সাইজ আছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো।
আচ্ছা মাশাআল্লাহ, হাঁটতে পারে বাবু, হ্যাঁ হাঁটতে পারে এখন অনেক, মানে অনেকটাই একটু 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 করে হাঁটে, বুঝছো? এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে হাঁটাটাও শিখছে, তারপরে মনে করো তার জ্বরটাও আসছে। এটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখো দুইটা ড্রেসই দেখো, একটা একটু রেডিশ টাইপের আর একটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের। ওকে, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা। আচ্ছা আনরেডিটা 850, রেডিটা 1100 টাকা। সাইজ মেনশন করে অর্ডার করে দিবা, আনরেডিতে সাইজ মেনশন করতে হবে না, যেটা আনস্টিচ সেটা এমনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিও, আর যেটা হচ্ছে রেডি ড্রেস সেটা সাইজ মেনশন করে অর্ডার করে দিবা। রেডি ড্রেসের সাইজ 38 থেকে 46 সাইজ পর্যন্ত, এইটারও দুইটাই আছে, মানে রেডি আনরেডি দুইটাই আছে, তোমরা যেটা নিবা সেটা স্ক্রিনশট দিবা, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার চুনরি প্রিন্টটা, এটা তো আমাদের মোস্ট ফেভারিট একটা মানে সেলিং প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ আলিফ আপু ভালো আছি। এটা হচ্ছে আমাদের অনেক ডিমান্ডিং চুনরি প্রিন্টেড ড্রেসটা, আর ডিপ কালারের ড্রেস থাকবে, ড্রেসগুলো খুব সুন্দর, যেটা যেটা পছন্দ হবে তোমরা নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা হচ্ছে চুনরি প্রিন্টটা হট পিঙ্ক কালারের মধ্যে, এবং এটা হচ্ছে তোমার আনরেডিটা, ইয়া রেডিটা, ঠিক আছে? এটা রেডি কালেকশন, সাইজ 38 থেকে 46 সাইজ পর্যন্ত। হাই শোনা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের লেসটা একটু দেখে নাও। ওকে, এটা পুরো জামাটা, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবা। গলার ডিজাইনটা নেকে লেস করা, স্লিভসে লেস করা, নিচে লেস করা, ওড়নার সাইডে লেস করা, সালোয়ারে লেস করা আছে, ঠিক আছে? এটা পাচ্ছ 1100 টাকা। সাইজ মেনশন করে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ইনসাইড ঢাকা ডেলিভারি কস্টিং 80, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। আর রাতে হচ্ছে আমরা স্টাইল অ্যান্ড ওয়্যার পেজ থেকে ইনশাল্লাহ একটা লাইভ করে দিব। আমাদের এই পেজ থেকে যার যেটা ভালো লাগবে তোমরা নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ওকে, এটা হচ্ছে রেডি করাটা, ঠিক আছে? এটা রেডি করা প্লাস ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা থাকবে। যার ভালো লাগবে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80, 1100 টাকা। ওকে, রেডি 1100, Unready 850, যেটা নিবা সেটার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবা। আচ্ছা, এটা হচ্ছে most demanding rainbow collection. Rainbow আছে আর 10-12 পিস, ঠিক আছে? রেইনবোটা আছেই আর 10-12 পিস। এটা যার ভালো লাগবে অর্ডার করে দিও।
কেঁচোটা সরাও, কেঁচোটা সরাও।
তুমি কি নিছো?
হলো না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা পুরো ওড়না, এটা রেইনবো কালেকশনটা 850 আপু। যেটা নিবা ওইটার স্ক্রিনশট দিয়ে পেজে SMS করে দিবা। অ্যান্ড এইগুলো কিন্তু আমরা রিস্টক করব না, ঠিক আছে? এটা ফুল ওড়নাটা, আমরা হচ্ছে এই ড্রেসগুলো আর রিস্টক করব না। তোমাদের যাদের ভালো লাগবে আমাদের এই লাইভ থেকে দেখে নিয়ে নিবা, কারণ এই ড্রেসগুলো আর আমাদের স্টকে পাবা না। পছন্দ হলে ঝটপট করে অর্ডার করে দিও। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা আমাদের most demanding rainbow collection back side, এবং জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, যার যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। আচ্ছা ছেলে বাবুরা খুব জ্বালায় আপু, আরে সব বাবুরাই জ্বালায়, জ্বালানো ছাড়া বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা মানেই জ্বালানো নাকি না বাবা? হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে রেডি করাটা, রেডি করাটা 1100 টাকা, সাইজ 38 থেকে 46 সাইজ পর্যন্ত। এই যে দেখো, যেটা ভালো লাগবে আমি দুইটাই দেখাই দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা ওইটার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবা। এই হচ্ছে সালোয়ার, এখানে তোমার সালোয়ারের লম্বা থাকবে 39 ইঞ্চি, ঠিক আছে? সালোয়ারের লং থাকবে 39 ইঞ্চি, সালোয়ারের পাশে ঘের থাকবে 8 ইঞ্চি। আর এই হচ্ছে ওড়না, ওড়না রেডিরও যা আনরেডিরও তা, খালি রেডি করাটার দুই পাশে লেস থাকবে। ওকে, এইটা হচ্ছে তোমার আর রেইনবোর হচ্ছে রেডি করা ড্রেসটা। ভালো লাগলে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ইনসাইড ঢাকায় delivery cost 80, out of Dhaka charge 150। এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা, খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে 100% নিয়ে নিবা। রেডি নাও Unready নাও যেটাই নাও না কেন ঝটপট করে নিয়ে নিবা। আমাদের পেজে আরও জমজমের লাইভ আছে, ওগুলো দেখে অর্ডার করে দিও। কোনো ড্রেস মিস করো না, কারণ এখানে মিস করার মতো কোনো ড্রেস আমি দেখাই নাই। এখানে সবগুলো ড্রেস অনেক সুন্দর। এই যে এটা স্টক আউট ছিল, এটা আবার রিপিট আসছে, রেডিও আসছে, আনরেডিও আসছে। এবং এই জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। ওকে, নতুন কালামকারি কি আসছে? নতুন কালামকারি আসে নাই আলিফ আপু। এটা হচ্ছে পুরো ওড়নাটা, ওড়নাটা দেখলেই মন ভরে যাবে, এত বড় ওড়না, ঠিক আছে? জমজমের মানে একটা তোমার হচ্ছে মানে আমরা একটা কোম্পানি নিয়ে, কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোম্পানি নিয়ে কাজ করি, একটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করি, ওদের ওড়নাটা একটু বেশি বড়, অনেক বড়, অনেক বড়, ঠিক আছে? তুলনামূলক অনেক বড়। সো ওইটাই, এইটা হচ্ছে ওই কোম্পানির প্রোডাক্ট যেটার ওড়নাটা মনে করো যে আমার ঘেরের থেকেও বিশাল বড়। তোমরা যখন সরাসরি হাতে পাবা তখন তোমরা বুঝতে পারবা যে আসলেই আমি ঠিক বলছি কিনা, যে ওড়নাটা আসলেই কতটা বড়, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? মানুষের চোখের একটা আইডিয়া থাকে না যে আমি এটা দেখলেই বুঝতে পারবো, তোমরা এটা দেখলেই বুঝতে পারবা যে আসলেই ওড়নাটা কতটা বড়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে রেডি করাটা, হ্যাঁ এটা রেডি, একটু সুন্দর করে রাখো।
সুন্দর করে রাখো। এতক্ষণ তো এরকম ভাবেই দেখাইলাম।
আচ্ছা এইটা একটু দেখো, এইটা হচ্ছে তোমার রেডিটা, এটা টোটালি স্টক আউট ছিল, হ্যাঁ এই ড্রেসটা পুরাটাই স্টক আউট ছিল। এই যে এটা পুরো ওড়না, ভালো লাগলে কনফার্ম করে ফেলবা। রেডিটার প্রাইস 1100 টাকা, ঠিক আছে? আবারও বলতেছি রেডিটার প্রাইস 1100 টাকা। রেডিটার সাইজ হবে 38 থেকে 46 সাইজ পর্যন্ত, ওকে? রেডির সাইজ হবে 38 থেকে 46 সাইজ পর্যন্ত, ওকে? আর রেডি ড্রেসের লম্বা হবে তোমার 43 ইঞ্চি, ওকে? 43 ইঞ্চি। ড্রেসের নিচে লেস দেয়া থাকবে।
না ইচ্ছা করে শুয়ে পড়ছে।
সরো বাবা,
এটা তোমার শোয়ার জায়গা?
ওঠো।
হ্যাঁ, এটা তোমার শোয়ার জায়গা আর নাই, এত খেলনা দিছি নাই।
এই যে খেলো, এই যে খেলো, এই যে না খেলবে না।
আচ্ছা, মেয়ে বাবুরা চুপচাপ থাকে, ঝামেলা খুব কম করে। হ্যাঁ, চুপচাপ থাকে। এইটা দেখো পেঁয়াজ কালার, ঠিক আছে? Unready ড্রেস 850। হ্যাঁ, জমজম কালামকারি প্যাটেল, কোনো কথা হবে না, খুব ভালো জামাগুলো, অনেক সুন্দর। তুমি তো নিশ্চয়ই, আর তুমি আর কি বলবা। এই যে এটা পেঁয়াজ কালারটা দেখো, পছন্দ হলে কনফার্ম করে দিও। 850 রেডি ছাড়াটা, মানে যেটা আনস্টিচ সেটা 850 টাকা। প্রাইস বারবার করে ভালো করে শুনে নিবা, ওকে? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে একটু জানাও তো। অনেক সুন্দর কালেকশন, thank you. এটা হচ্ছে পেঁয়াজ কালারটা এবং স্লিভসের পোর্শন 850, ওকে? এটার প্রাইস 850 অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে? পছন্দ হলে কনফার্ম করে দিবা, নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে। এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে দুষ্টামি করতেছে, জায়গার অভাব পড়ছে। আচ্ছা, আনরেডিটার প্রাইস 850, রেডির প্রাইস 1100 টাকা করে। রেডিতে লেস দেয়া থাকবে, মেকিং করা থাকবে, ওকে? রেডি ড্রেসের সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত। আর হাতার লম্বা থাকবে 18 ইঞ্চি। ড্রেসের নিচে ডিজাইন দেয়া আছে বা লেস দেয়া থাকবে, জামার নিচে লেস করা থাকবে, সালোয়ারের নিচে লেস করা থাকবে, ওকে? ওড়নার দুই পাশে লেস করা থাকবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখে শুনে বুঝে নিবা, হোম ডেলিভারি দিব, চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তোমাদেরকে হোম ডেলিভারি করব। তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিবা, তোমাদের ভালো না লাগলে তোমরা নিবা না, কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন হবে না। আরেকটা জিনিস হচ্ছে স্টিচ ড্রেসের ক্ষেত্রে সাইজটা একটু বড় নিবা, ধরো 38 বডি হলে 40 42 নিবা, যদি ফিটিং পরো 40 নিবা, ফিটিং না পড়লে 42 নিয়ে নিবা। একটু লুজ ফিটিং পরলে বেটার হয়, কারণ কটন ড্রেস ওয়াশের পর একটু শিন করতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে পেঁয়াজ কালার। আচ্ছা, এই ড্রেসটাও রিপিট আসছে, এটার আনরেডিটা রিপিট আসছে, রেডিটাও আসছে, ওকে? 38 থেকে 46, পছন্দ হলে সাইজ মেনশন করে অর্ডার করে দিবে। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, ড্রেস খুব সুন্দর, তোমরা এগুলো হাতে পাইলেই বুঝতে পারবা ড্রেস কতটা নাইস, মাশাআল্লাহ, ওকে? এইটা হচ্ছে ওড়নাটা, এইটা পুরো ওড়না। ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই দেখো কত কিছু দিছি, দেখো।
ক্যামেরা সরাও।
আচ্ছা, এইটা হচ্ছে পুরো জামাটা, যার পছন্দ হবে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটার প্রাইস 850, ওকে? অ্যান্ড স্লিভসের পোর্শনটা জমজমের আরও লাইভ আছে, ওগুলো দেখে নিয়ে নিতে পারো। এটা ব্যাক পার্ট। লেট নাইট হচ্ছে স্টাইল অ্যান্ড ওয়্যার পেজ থেকে লাইভ করবো, ঠিক আছে? রাতের লাইভটা রাতের লাইভটা স্টাইল এন্ড ওয়্যার পেজ থেকে হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে রেডি করাটা, দেখো। ইসিরে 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 জ্বালাই রে। এটা দেখো, এটা হচ্ছে তোমার পুরো ড্রেস, ওকে? যার পছন্দ হবে কনফার্ম করে ফেলবে। এটা হট পিঙ্ক কালার, হ্যাঁ এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা পুরো ওড়নাটা হট পিঙ্ক কালার। রেডিও দেখাইছি, আনরেডিও দেখাইছি, যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। রেডি ড্রেসের আরও অনেক অনেক ড্রেসের লাইভ আছে, চাইলে প্রিভিয়াস লাইভ দেখে অর্ডার করতে পারো। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা ব্যাক সাইড। রেডি ড্রেসের বডি সাইজ হবে 38 থেকে 46 সাইজ পর্যন্ত। হাতার লম্বা হবে 18 ইঞ্চি আর জামার লম্বা হবে 43 ইঞ্চি, ওকে? সালোয়ারের লম্বা হবে 39 ইঞ্চি, সালোয়ারের পাশে 8 ইঞ্চি, প্লাস ওড়না 5.5 হাত লম্বা। সেই হচ্ছে Ready Unready, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই অর্ডার করে দিবা। আনরেডিটা নিলে ফ্রি সাইজ, তোমরা তোমাদের মতো করে বানায় পড়তে পারবা। আর রাতে হচ্ছে Style_Zone থেকে লাইভ হবে। ভালো থাকো সবাই, নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।